সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার আরও একটি ৮ কাঠা প্লট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমরা এখন আছি মিরপুর পল্লবী থানায় অবস্থিত, অর্থাৎ পল্লবী থানার সাথেই, অর্থাৎ পল্লবী থানার পূর্ব পাশেই যে সাগুপ্তা হাউজিং দেখতে পাচ্ছে, সেই সাগুপ্তা হাউজিংয়ে ৮ কাঠা একটি প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমরা অলরেডি প্লটের সামনে চলে এসেছি এবং আশেপাশের রাস্তাঘাট দেখতে পাচ্ছেন এবং বাড়ি ঘর বিল্ডিং সব কিছুই কিন্তু আপনার এই জায়গায় আছে। চমৎকার চমৎকার বাড়ি এই প্লটের সাথে, প্লটের কাছে। তো এই হলো গেট, আমরা অলরেডি চলে গেলাম প্লটের ভিতরে। তো দর্শক, প্লটটার ভিতরে থাকার মতন রুম করা আছে, অর্থাৎ পাকা রুম করা আছে অর্ধেকের, অর্থাৎ কিছু জায়গা, আর বাকি জায়গাগুলো কিন্তু টোটালি খালি। তো খালি ৪ কাঠা ৪ কাঠা ৮ কাঠা এই প্লট। তো এই ৪ ৪ ৮ কাঠা প্লটটি টোটালি বিক্রি করা হবে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লটটি খুব জরুরিভাবে সেল করা হবে, খুবই চিপে আপনাদের কাছে সেল করা হবে, অর্থাৎ বেশি দাম নাই। এখানে ৬৫-৭০ করে কাঠা আছে, অর্থাৎ মেইন রোড খুব কাছে, যে ১২ নম্বর ডিওএইচএস এর মেইন রোড সে কাছে খুব। এগুলো এটাও ৪ কাঠা এবং আমরা যেটাতে দাঁড়িয়ে রয়েছি সেটা ৪ কাঠা, দুইটা ৪ ৪ ৮ কাঠা, দুইজন মালিক দুইজনের, অর্থাৎ দুই ভাইয়ের দুইটা প্লট এর এক ধরনের। তো দর্শক, আসলে এটা এল প্যাটামের প্লট, এল প্যাটাম। এই হলো গেট, গেট করা আছে এবং গেটের সাথে দেখেন ২-৩টা রুম করা আছে, পাকা রুম করা, প্রায় থাকার মতো আসলে চমৎকারভাবে। আর এই হলো আর একটা প্লট, দুইটা প্লট একসাথে করা আছে, এল প্যাটামের করা আছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই দেখতে পারেন এবং খুব চিপ রেটে এটা বিক্রি করা হবে। ৮ কাঠার প্লট বর্তমান থিওরিতে ২ ইউনিট করলেও ১০ তলা ১১ তলা আপনি করতে পারবেন, আর ৪ ইউনিট যদি আনতে পারেন তাহলে তো কথাই নেই। অনেক ভালো একটা প্লট আপনাদের সাথে হাজির করলাম দর্শক। তো এই প্লটটা বিক্রি করা হবে ৫৮ লক্ষ করে পার কাঠা। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না দয়া করে। আমরা রিয়েল ক্রেতা ছাড়া সময় দিই না দর্শক, অনেক সময় রিয়েল ক্রেতাদেরই সময় দেওয়া যায় না। তো দর্শক, এই হলো চমৎকার প্লটটা, এই ৪, আর আমরা যেটা দাঁড়িয়ে রয়েছি এটা ৪, দুইটা ৪ ৪ ৮ এল প্যাটামের এই প্লটটি, অর্থাৎ সাগুপ্তা হাউজিংয়ে একদম যে পল্লবী বর্তমান নতুন থানাটার পিছনের রোডেই এই প্লটটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই প্লটটি দেখতে পারেন দর্শক। আর এই আমরা সামনে বের হয়ে আসছি, এটার সামনে প্লটের সামনে দুইটা বাড়ি, চমৎকার বাড়ি। এ ধরনের বাড়ি আপনার এখানে করতে পারবেন। ওটা তো ছোটো প্লট, আর আপনার এটা হলো ৮ কাঠার প্লট, চাইলে এর চেয়ে ভালো বিল্ডিং আপনি করতে পারবেন। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর অন্য কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।